আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি দামুড়হুদা উপজেলার কোষাঘাটা গ্রামে। কোষাঘাটা গ্রামে একটি বেসরকারি সংস্থা ওয়েব ফাউন্ডেশনের একটি চমৎকার একটি উদ্যোগ তারা নিয়েছে, দুম্বা পালন। এই দুম্বা পালন করে কিভাবে বাংলাদেশের মাটিতে কিভাবে দুম্বা পালন করে স্বাবলম্বী হওয়া সম্ভব, সেই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাবো। দর্শক, আসলে এখানে আসার আগে আমিও প্রথমে মনে করছিলাম বাংলাদেশের মাটিতে কি আদৌ কি দুম্বা পালন করা সম্ভব, হয়তো আপনারাও সেই কথাটাই ভাবছেন। হ্যাঁ দর্শক, এই বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশের আবহাওয়াতে দুম্বা পালন করা সম্ভব এবং সেটা যে আসলেই সম্ভব সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিওটি শুরু করি। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা এখন কথা বলছি এই খামারের assistant coordinator doctor Tuhin Mia. Tuhin ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুহিন ভাই, আপনাদের এখানে মোট কয়টি আপনার হচ্ছে দুম্বা এখানে রয়েছে?
আমাদের এখানে একটা পাঠা দুম্বা আর চারটা মা দুম্বা আছে, সাথে একটা বাচ্চা আছে।
জি জি, বাচ্চা আছে। এটা কতদিন হলো এটার বয়স এখানে?
আর এখানে আমরা প্রায় এক মাস হচ্ছে।
এক মাস।
জি, এরকম।
এক মাসের। আপনাদের এখানে এই যে দুম্বা ইয়েটা, এর খাবারটা কেমন, মানে কি কি খাবার এখানে আপনারা দেন দুম্বা?
যেহেতু বাংলাদেশে আমরা এখানে মানে অন্য জায়গার তুলনায় এই চুয়াডাঙ্গা আমরা প্রথম নিয়ে আসছি এবং আমাদের সংস্থার পক্ষ থেকে নতুন একটা প্রজেক্ট হিসেবে নিয়ে আসছি।
জি জি
আর এইটা আমরা ডিপলি অনেক কিছু জানি না, এটা আমরা অভ্যস্ত করে দেখতেছি তার ফুড হ্যাবিটগুলো কেমন, সে কি ধরনের খাবার খাইতে অভ্যস্ত হচ্ছে, কতটুকু খাবার খাচ্ছে।
জি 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 জি
যেহেতু আমরা এক্সপেরিমেন্ট করতেছি, এই জন্য দেখা যায় তার শরীরের চাহিদায় যে পরিমাণ খাদ্য দেওয়া দরকার সে পরিমাণটা আমরা তাকে দিচ্ছি না, তাকে আস্তে আস্তে আমরা এই খাবারগুলোতে অভ্যস্ত করতেছি।
জি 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 অভ্যস্ত করাচ্ছেন। মানে আমাদের যে যে খাবারগুলোতে সাধারণত আপনার হচ্ছে ভেড়া কিংবা গাড়লের জন্য যে খাবারগুলো লাগে সেগুলাই, তাহলে এগুলা কি কেমন মনে হয়?
জি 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 জি
আপনার আপনি বলছিলেন যে এই যে দুম্বার হচ্ছে মানে বিভিন্ন পরিবেশে কিংবা বিভিন্ন প্রতিকূল পরিবেশে মানে নেওয়ার ক্ষমতা মানে নেওয়ার ক্ষমতাটা বেশি আসলে, তো এটা আসলে কি জাতভেদে কি এরকম কি আছে?
হ্যাঁ, জাত ভেদে তো অবশ্যই আছে, এদের কিছু আছে। আমাদের এখানে আছে দুই প্রজাতির দুম্বা, একটা হচ্ছে রেড মাসাই, যেটা আমাদের ব্রাউন কালার যেটা, আর একটা আছে হচ্ছে আউশি, যেটা আমরা সাধারণত গারলের মতো দেখতেছি, ভেড়ার নর্মাল আমাদের দেশে ভেড়ার মতো।
জি জি হুম হুম জি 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 হুম হুম জি
তো পৃথিবীর যত ভেড়া আছে তার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ফ্যাট টেল শিপ।
জি
এই মানে মোটা লেজ বিশিষ্ট যে ভেড়াগুলো, সেগুলোকে মূলত এই উপমহাদেশের অঞ্চলে এটা দুম্বা নামে পরিচিত।
হুম জি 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 দুম্বা বলে না।
পৃথিবীর আর কোথাও হয়তো দুম্বাটা কেউ বলে না আর কি, তো সবাই ফ্যাট টেল শিপ বলে, শিপ বলে চালায়।
জি
তো এই শিপগুলো একটা বিশেষ ক্রাইটেরিয়া হচ্ছে এদের লেজটা যদি লম্বা থাকে তাহলে পুরো লেজটাই আপনার ফ্যাট দিয়ে ডিপোজিট থাকে, এখানে ফ্যাট ডিপোজিট হয়ে থাকে।
জি জি, ডিপোজিট, ফ্যাট ডিপোজিট হয়ে থাকে।
আর লেজ ছাড়াও থাকে, যেমন আউশি যেটা আছে সেটাতে আমরা দেখলাম যে ওর লেজ নেই, বাট ওর পশ্চাৎ অংশটুকু একটা বিশেষভাবে মানে চর্বিযুক্ত হয়ে যাচ্ছে।
জি জি, অনেক অনেক চর্বিযুক্ত একটা। জি জি জি,
একটা সময় মানুষ বলতো যে এটা চর্বি কেটে নিলে আবার চর্বি জমে যায়।
চর্বি জমে যাবে, রাইট।
তো এটা একটা সময় ছিল যখন ভেজিটেবল অয়েল ছিল না, তখন হচ্ছে এনসিয়েন্ট ইজিপ্টে আপনার এই কাজগুলো করা হতো, রান্নার কাজে, কুকিংয়ের কাজে এটা ব্যবহার করা হতো।
জি জি জি,
এই ফ্যাটগুলো অনেক আঠালো, হাতে পড়লে অনেক মানে ট্যালো, মানে আপনি পড়লে অথবা মুখের তালুতে লাগলে এটা সহজে উঠতে চায় না।
আঠালো। হুম হুম, বুঝতে পারছি,
এখন নাওএডেজ সেটা হচ্ছে ওই ফ্যাটটা আর মানুষের অতভাবে মানে অ্যালাউ করতেছে না, তবে কিছু কিছু রান্নার ক্ষেত্রে এটা ব্যবহার করে মিশরীয়রা।
কাজে লাগছে না। তাই আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে এটা আসলে কতদিন বয়স থেকে আপনার বিক্রি করার উপযুক্ত হয়?
বিক্রি সাধারণত এখন আমরা দেখ মার্কেট অ্যানালাইসিস করতেছি।
জি জি,
আমাদের দেশে তো এটার এখন মূল মার্কেটটা হচ্ছে কুরবানি কেন্দ্রিক।
কুরবানি কেন্দ্রিক, রাইট।
কেউ আমরা মার্কেটে এটা জবাই করে বিক্রি করতে পারবো না, কেননা পার কেজিতে আপনার তিন হাজার চার হাজার টাকা করে পড়বে, তো এটা তো কেউ খাবে না।
হুম হুম, করবে। হুম হুম হুম,
তো এটা হচ্ছে এখন আমাদের ঈদ কেন্দ্রিক, যেহেতু দুম্বাটা একটা পবিত্র, আমাদের ধর্মে মুসলিম ধর্মে একটা পবিত্রতা হিসেবে দেখা যায়, সেক্ষেত্রে আমরা এটা কুরবানির কাজে ব্যবহার করে হয়ে থাকে।
ধর্মের একটা, জি জি জি, ব্যবহার করি। হুম হুম
তো কুরবানির জন্য আপনি জানেন যে দুই দাঁত হতে হয়, আমাদের দাঁতের একটা বিষয় আছে, বয়সের একটা অ্যাডাল্টের বিষয় আছে।
হুম হুম হুম, জি জি জি,
তো অ্যাডাল্ট সাধারণত আমরা এটার এক বছর সামথিং।
এক বছর, এক বছর পরে দুই দাঁত হয়ে যাবে।
জি জি
তাহলে মোটামুটি আমি এক বছরের পর থেকে এটা বিক্রি করার উপযুক্ত হবে আমরা ধরেই নিচ্ছি, যেহেতু কুরবানিকে টার্গেট করছি আমরা, সুতরাং এক বছরের মধ্যে যদি দুই দাঁত হয়ে যায় তাহলে এটা বিক্রি করার উপযুক্ত হবে।
জি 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 অবশ্যই।
তাহলে মার্কেটের ডিমান্ড কেমন, আপনি কেমন মনে করছেন যে?
আমরা যেখান থেকে নিয়ে আসছি তারা প্রতি বছর মার্কেটে বিক্রি করে।
জি জি, প্রতি বছরই মার্কেটে বিক্রি করে।
জি জি, এবছরও তারা পঞ্চাশটার মতো বিক্রি করছে।
হুম,
তো তারা বলছে যে আড়াই থেকে তিন লাখ টাকা করে বিক্রি হয় একটা।
এক একটা দুম্বা
জি, চল্লিশ থেকে ষাট কেজি ওজনের মধ্যে ওয়েট হলে
চল্লিশ থেকে ষাট কেজি, মানে কত কত টাকা বললেন?
আড়াই লাখ থেকে তিন লাখ টাকা।
আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা। এটা কি মানে এমনি বডি ওয়েট হিসেবে নাকি এমনি বিক্রি?
না, আসলে এটা কুরবানি তো আমরা বডি হিসেবে দেখে না, এটা তো সাইজ হিসেবে হিসেবে।
না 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 না, অবশ্যই সাইজ হিসেবে, রাইট,
আর এটা তো মানে ওইভাবে অ্যাভেলেবল না।
অ্যাভেলেবেল না।
যারা হয়তো ওই কোয়ালিটির কিছু গ্রাহক আছে যারা হচ্ছে টাকাটাকে মেইন ফ্যাক্টর হিসেবে দেখছেন।
হুম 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 হুম। না, অনেকেই আমরা দেখছি, এর আগে শুনেছি যে ছোটবেলাতে যে দুম্বা যারা কুরবানি দিত তাদেরকে অনেকেই সমাজের আসলে অন্যভাবে তারা তাদেরকে দেখতো। আসলে দুম্বাটা বাংলাদেশের মাটিতে আপনার কি মনে হয়, দুম্বাটা কি আসলে কি এটা কি সম্ভব, মানে লালন পালন করে কমার্শিয়ালি এই ধরনের একটা প্রজেক্ট করা কি সম্ভব?
এদের ফুড হ্যাবিট, তারপর নেচার যেটা দেখে মনে হচ্ছে এটা অলমোস্ট আমাদের দেশে যে ভেড়াগুলো আছে সেগুলোর মতোই, সুতরাং এটা ভায়াবল হবে বলে আমরা আশা করছি।
জি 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 জি, আমিও মনে করি, যেহেতু আপনি যেটা বললেন যে এটা বিভিন্ন প্রতিকূল পরিবেশে মানিয়ে নেওয়ার মানিয়ে নেওয়ার ক্ষমতা যেটা সেটার অনেক বেশি জাতভেদে, তো আমার কাছেও মনে হচ্ছে যে এই প্রজেক্টটা অনেক একটা লাভজনক প্রজেক্ট হবে বলে আমার ধারণা। তা এর হচ্ছে আর আপনি যে আমার আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে রোগ, এর কি কি রোগ এবং কি কি ধরনের মানে সমস্যা হতে পারে এটা লালন পালন করতে গেলে?
আমরা নিয়ে আসার পরে যেটা ফিল করছি, পাঠাটা শুধু একদিন অসুস্থ হয়েছিল, মানে দুই তিন দিন অসুস্থ ছিল, মানে কনস্টিপেশন হয়েছিল, কোষ্ঠকাঠিন্য আমরা যেটা বলি, কোষ্ঠকাঠিন্য ছিল, বেশ পেইনফুল তার ইয়ে ছিল তিন দিন।
জি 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 জি
লাস্টের দিন একটু তার পায়খানার সাথে ব্লাডও চলে আসছিল।
জি জি।
তো আমরা নর্মাল ট্রিটমেন্ট দিয়ে এটা ঠিক করতে পারছি ইনশাল্লাহ। মানে আমাদের যে
আর তাছাড়া এমনি কি কি রোগ হতে পারে? এমনি মানে আপনার সেই রোগই সেম,
সাধারণত এটা হচ্ছে ভেড়ার যে রোগগুলো হয় আর ছাগলের যে রোগগুলো হয় ঠিক সেম, আর এর ভ্যাকসিনেশন ঠিক একই রকম, পিপিআর, গোটপক্স, এই দুটো মেইন ইস্যু আর কি।
একই রকম, পিপিআর এবং গোটপক্স।
জি
তো এই ভ্যাকসিনেশনটা যদি সময় মতো করা যায়, ঠিক মতো করা যায়, তাহলে তো আমার মনে হয় যে এটা একদম মানে পরিচর্যা এবং লালন পালন পদ্ধতি যেহেতু সেম বললেন আপনি, তাহলে এটা পালন তো মানে জটিল কোনো সমস্যা হবে না বাংলাদেশের প্রেক্ষাপটে।
জি না না আশা করছি।
তাহলে খুবই সুন্দর। তা ভাই, আমি একটু আপনার এই ঘরটা একটু দেখতে চাই। আমাদের দর্শক দর্শক আমরা একটু ঘরের মাপটা একটু দেখি, একটু দেখান আমাকে যে ঘরের মাপটা।
আচ্ছা আসুন,
এটা আসলে কত ফিট? এই যে ঘরের সামনে আসেন, একটু দেখান।
আমাদের এই বেস থেকে এটা আছে আমাদের আড়াই তিন ফিট আছে আর কি।
তিন ফিট, এটা হচ্ছে তিন ফিট, তাই তো?
জি জি
আর আপনার হচ্ছে তিন ফিট আপনার হাইট করছেন, এর মলমূত্র সব নিচে পড়ে যাওয়ার জন্য।
জি জি আমাদের কাঠগুলো ফাঁকা ফাঁকা আছে। আমরা যে মাচা পদ্ধতিতে ছাগল পালন করি বা আপনার ভেড়া পালন করি, ঠিক একই পদ্ধতিতে আমরা শুধু কাঠ ব্যবহার করছি, ঠিক একই পদ্ধতিতে আমাদের ফাঁকগুলো করা আছে।
জি জি, সেম। জি জি,
ঠিক আছে, আপনি ভেতরে গেলে আমরা বুঝতে পারবো। আর এটা দৈর্ঘ্য আছে তিরিশ ফিট, প্রস্থ আছে আমাদের আঠারো ফিট, তার মানে পাঁচশো চল্লিশ বর্গ ফিট এখানে আমাদের আছে।
তিরিশ ফিট, আঠারো ফিট। এটা হচ্ছে কয়টা আপনার দুম্বার জন্য এই ঘরটা?
এটা আমরা দশটা দুম্বার জন্য।
দশটা দুম্বার জন্য।
আর এখানে পার্টিশন করা আছে।
জি জি
আমরা যখন পাঠা এবং পাঠি দুটো একসাথে রাখা যায় না, তো আমাদের পার্টিশন বা বাচ্চার জন্য পাঠার জন্য এখানে আমরা সেপারেট করে রাখবো।
জি জি।
ওই পাশটা আমরা শুধু পাঠি ভেড়া দুম্বাগুলো রাখবো আর
মা দুম্বাগুলো আমরা ওই পাশে, আর পাঠাগুলো এই পাশে, পাঠা এবং বাচ্চাগুলো।
ওই পাশে। হ্যাঁ, পাঠা এবং বাচ্চা যেগুলো থাকবে বাড়ন্ত সেগুলোই হবে।
দর্শক আপনারা ঘরের বিষয়টা জানলেন, এখানে সাড়ে তিন ফিট হাইট রয়েছে আর পাঁচশো।
আর এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, আমরা এটা একটা ফ্লেক্সিবল টাইপ দিয়েছি, এটা আমরা নড়াচড়া করা যায়, যেমন
জি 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 জি, নড়াচড়া করা যাবে না, ও ফাইন।
হ্যাঁ, এটা আমরা খুলে ফেলতে পারি, লাগাতে পারি।
জি জি জি,
তাহলে আমরা দিনের বেলা এখানে খুলে রাখতেছি, তাহলে ভেতরে যে গ্যাসগুলো আছে সেগুলো বেরোতে পারতেছে, রোদটা ঢুকতে পারতেছে। এই বিষয়টা একটা।
ঘরের একটা টেকনোলজি, এটা চমৎকার আমরা দেখতে পেলাম।
জি জি
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আমাদের যে গাড়ল এবং এরা এরা সম্পূর্ণ খাবারটাই খেয়ে ফেলে, কোনো অপচয় করে না।
জি
এই দুম্বার ক্ষেত্রে কি একই রকম নাকি এদের মানে খাবার কি অপচয় করে?
না, এখন যেহেতু আমরা নতুন একটা পরিবেশে নিয়ে আসছি, এরা আমাদের অভ্যাস হচ্ছে নতুন খাবারের সাথে, যেহেতু খড়ের সাথে কখনো বিছানে দিয়ে খাইতো না এরা।
জি জি জি। হুম হুম, নতুন খাবারের সাথে। হুম হুম,
আমরা যেখান থেকে নিয়ে এসেছি তারা শুধু ওই লতা পাতাই খাওয়াতো, ওইভাবে ভুসিগুলো বা দানাদার খাবারগুলো একসাথে দিত, কিন্তু খড়ের সাথে মিক্স করে কখনো দিত না।
একসাথে দিত না।
তো এটা আমরা অভ্যাস করাইতেছি।
হুম হুম,
কিছু কিছু ওই দানা খড়ের সাথে যখন দানাদার দিচ্ছি কিছু কিছু থাকে, তবে আস্তে আস্তে তারা অ্যাডাপ্টেড হয়ে যাচ্ছে আর কি। ফুললি অ্যাডাপ্টেড হয়ে গেলে আমরা বলতে পারবো যে সে আসলে রাখতেছে কিনা।
হ্যাঁ, সে আসলে কতটুকু ইয়ে হচ্ছে। তাই আপনার এক বছরের একটা হচ্ছে দুম্বা, মানে এর বডি ওয়েট সর্বোচ্চ কতটুকু হতে পারে?
এখানে যে আওসি যেটা দেখছেন সেটা পাঠা যদি আমরা ধরি তাহলে হচ্ছে আপনার আশি থেকে প্রায় একশো বিশ কেজি, একশো চল্লিশ কেজি পর্যন্ত হয় পাঠাগুলো।
জি জি, একশো চল্লিশ কেজি।
আর মা দুম্বা যেটা আছে সেটা হচ্ছে আপনার ষাট থেকে নব্বই কেজির মতো।
নব্বই কেজি।
আর আমরা যে রেড মাসাই যেগুলো দেখছি ব্রাউন কালারের, এগুলো মাগুলো হচ্ছে আপনার চল্লিশ থেকে ষাট সত্তর কেজি পর্যন্ত হয়।
জি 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 জি,
আর পাঠা যেটা আছে সেটা আপনার ষাট থেকে নব্বই কেজি, একশো কেজি পর্যন্ত হয়।
নব্বই। একটা হচ্ছে নতুন খামার, খামার যদি কেউ করতে চায় এরকম দুম্বার, সে আসলে কয়টা মা দুম্বা এবং কয়টা হচ্ছে পাঠা নিয়ে শুরু করতে পারে, আপনার এটা কি মনে হয় নতুন যদি উদ্যোক্তা এরকম এটা যদি করতে চায়?
এখানে হচ্ছে দুম্বার ক্ষেত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর যে আমরা গরম হওয়া যেটা হিট বলি, এই হিটটা বোঝা যায় না।
জি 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 জি, ও
যেহেতু এই সাইনগুলো বোঝা যায় না, সুতরাং পাঠা সাথে না থাকলে আপনি দেখবেন যে পালন মিস হচ্ছে, আপনার প্রোডাকশন আসবে না।
হুম হুম, বুঝতে পারছি। তাহলে একটা পাঠা তো রাখতেই হবে।
অবশ্যই একটা পাঠা পাঁচটার জন্য একটা,
আর কয়টা? পাঁচটার জন্য একটা পাঠা না? তাহলে পাঁচটা আপনার দুম্বা নিয়ে যদি শুরু করা যায় তাহলে এক বছরের মাথায় এটা একটা ভালো প্রফিট করা যেতে পারে বলে আপনি মনে করেন?
এখন ওইভাবে আমরা বলতে পারছি না, তবে আমরা এক্সপেরিমেন্ট করে দেখছি যে আসলে এটা হয় কিনা।
জি জি,
কেননা একটা বাচ্চা হলে এই একটা বাচ্চা তিন মাস বয়স বা ছয় মাস বয়স, তিন মাস হলে তেত্রিশ কেজি, তিরিশ থেকে তেত্রিশ কেজি পর্যন্ত হয়ে যায় তিন মাসে।
তিন মাসে।
আবার আপনার ছয় মাসে প্রায় পঞ্চাশ কেজির মতো হয়ে যায়।
জি জি জি,
তো সেক্ষেত্রে আমরা যদি এক একটা প্রোডাকশন বাড়াতে পারি তাহলে দেখা যাচ্ছে এক লাখ দেড় লাখ টাকা করে ইজিলি আসা সম্ভব।
এক বছর হুম হুম, এমনি ইজি ইজিলি বিক্রি হবে।
আর এটা পনেরো মাসে দুইটা করে বাচ্চা হয়।
পনেরো মাসে দুইটা করে, ও, তার মানে সাড়ে সাত মাস এরকমের মধ্যে আপনার একটা করে বাচ্চা।
জি, মানে যেহেতু সাইলেন্ট হিট, এটা একটা মিস হয়ে যাওয়ার চান্স থাকে, এই জন্য এই গ্যাপটা তৈরি হয়ে যায়।
জি জি জি, চান্স থাকে। মানে এক একবারে এক একটা দুম্বা কয়টা করে বাচ্চা দেয় মা দুম্বা?
একটা করেই দেয়, কিছু কিছু আবার দুইটা করে দিতে পারে।
একটা করে দেবে না, দুইটা করে দিতে পারে।
জি, তবে এক এক আর দুই আমরা হচ্ছে অ্যাভারেজ লিটার সাইজ বলি, যেটা মানে প্রত্যেকবার কটা করে বাচ্চা দেবে সেটা ধর মানে সাইন্টিফিক ওয়েতে বলা আছে যে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি থেকে ওয়ান পয়েন্ট টু ওয়ান, তার মানে একটার একটু বেশি, তার মানে আমরা বলতে পারি একটা এখানে।
হুম হুম, একটা একটু বেশি, একটাই আমরা ধরবো, কিন্তু মাঝে মাঝে দুইটাও দেয়।
জি জি জি,
তাই এভারেজ আমরা যদি পাঁচটা যদি এরকম মা দুম্বা পুষি, তা বছরে এই পাঁচটা দুম্বা থেকে কত মানে কতটা পাওয়া সম্ভব? মানে দুম্বা বাচ্চা দেড় বছরের হিসাব দুইটাও পেতে পারি, একটা থেকে দুইটা না?
বছর বলতে তো দেড় বছর আমরা হিসেব করতে হবে তখন, দেড় বছর আমরা দুটো পেতে পারি, একটা একটা থেকে দুটা। জি, তাইলে আপনার পাঁচটা থেকে হলে আপনার দুটা যদি ধরি তাহলে দশটা হয়ে যাবে।
ঠিক আছে, হুম, ঠিক আছে তুহিন ভাই, ভালো লাগলো। আমরা এখন হচ্ছে এই জাতগুলো একটু দেখবো এবং কোন কোন জাতের কি ধরনের বৈশিষ্ট্য রয়েছে সেটা আমরা দেখবো একটু। দর্শক, আমরা এবার জাত সম্পর্কে জানবো। তুহিন ভাই, এই জাতটা কিসের জাত? এটা এই জাতটার নাম?
এটাকে বলা হয় রেড মাসাই।
জি জি
এটা একটা আফ্রিকান অরিজিন, আফ্রিকার মহাদেশগুলোতে এটা বেশি পাওয়া যায়।
জি জি
এটার বৈশিষ্ট্য হচ্ছে এরা শুধু মাংস পারপাসের জন্য ব্যবহার করা হয়, মাংস এবং মাংস এবং রিপ্রোডাকশন।
শুধু মাংস, মাংস দেবে, রিপ্রোডাকশন।
এরা হচ্ছে ওই তিন মাস বয়স হলে আমি যেটা বললাম যে তিরিশ থেকে তেত্রিশ কেজি ওজন হয়, আর ছয় মাস হলে এটা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট হয়।
হুম হুম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি জি, পনেরো মাসে হচ্ছে দুইবার বাচ্চা দিবে।
জি জি,
এটা বৈশিষ্ট্য। আর এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এ হচ্ছে যে কোনো প্রতিকূল পরিবেশে নিজেকে খাপ খেয়ে নিতে বেশি পারদর্শী।
খাপ খাইয়ে নিতে পারবে। ঠিক আছে, আমরা আরেকটু জাত দেখি।
এটাকে বলা হয় আউশি জাত।
এটা আউশি জাত না?
জি, এটা মাল্টি পারপাসে ইউজ হয়। এটা মিল্ক পারপাসে ইউজ করা যায়, মিট পারপাসে ইউজ করা যায়, আর সাথে সাথে উল প্রোডাকশন পারপাসে ইউজ করা হয়।
জি। এই ভ্যারাইটিটা,
জি জি,
এই ভ্যারাইটির বৈশিষ্ট্য আর কি আছে তুহিন ভাই?
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্কগুলো আপনার মা দুম্বা হলে পঞ্চাশ থেকে ষাট সত্তর কেজি পর্যন্ত হয়, আর আর যদি পাঠা হয় তাহলে আপনার আশি থেকে প্রায় একশো বিশ কেজি এটা গড় গড় সাইজ, এর বেশিও হতে পারে অনেক সময়।
জি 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 গড়।
দুম্বার জন্য দুটো পাঠা এবং আটটা মা ভেড়ির জন্য ওই সেটটা আমরা মা ভেড়িগুলো রাখবো, মা দুম্বাগুলো রাখবো, আর এপাশে পাঠা এবং বাড়ন্ত যে দুম্বাগুলো হবে, বাচ্চাগুলো হবে, সেগুলো রাখার জন্য বেসিক্যালি।
হুম হুম জি জি। হুম এটা মানে দিনে কতবার খাবার দেন আপনারা?
দিনে আমরা এখন দিচ্ছি সকালে দানাদার খাবার দিচ্ছি, তারপরে আমরা আবার খড় মিশ্রিত দানাদার দিচ্ছি, এরপরে আমরা দুপুরে বারোটা একটার দিকে একবার ঘাস দিচ্ছি, আবার আপনার আড়াইটা তিনটার দিকে আরেকবার ঘাস দিচ্ছি।
জি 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 জি। তার মানে মোটামুটি দুইবার দেওয়া হচ্ছে, বিকালও দেওয়া হচ্ছে।
আর দানাদার দানাদার খাবারটাও দুইবার দেওয়া হচ্ছে, বিকেলেও একবার দেওয়া হচ্ছে, বিকেলে ঘাস দেওয়া হচ্ছে। জি,
তার মানে তিন থেকে চারবার মোটামুটি আপনারা পার পার চব্বিশ ঘন্টায় কতবার আপনারা দিচ্ছেন?
চব্বিশ ঘন্টা বলতে রাতে আমরা কোনো খাবার দিচ্ছি না, কারণ রাতে যদি আপনার দানাদার খাবার খায় সেক্ষেত্রে আপনার ওই ইন্টেস্টাইনাল কিছু প্রবলেম হতে পারে।
জি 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 জি।
সেক্ষেত্রে আমরা গরু ছাগলের জন্য দেখবেন রাতে কোনো খাবার না দিলে বেটার।
ও
এরা যা খাবে সন্ধ্যার আগ পর্যন্ত খাবে, রাতের বেলা বিশ্রাম নেবে এবং সেটা জাবর কেটে আপনার হজম করার ব্যবস্থা করতে হবে।
জি জি জি, হজম করবে। ঠিক আছে, ধন্যবাদ তুহিন ভাই। আর আর একজন নতুন উদ্যোক্তার জন্য কোনো মেসেজ আপনি যদি দিতে চান, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন যে তারা নতুন উদ্যোগ যদি এরকম নেয় তারা সফল হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, এ ব্যাপারে যদি আপনার কোনো মেসেজ থাকে তাদের উদ্দেশ্যে।
নতুন উদ্যোক্তার ক্ষেত্রে বলবো যে এখানে একটা আমাদের দেশে যে প্রোটিন চাহিদা আছে সেই প্রোটিন চাহিদা মেটানোর জন্য দুম্বা একটা ভালো সোর্স, একটা ভালো উৎস হিসেবে কাজ করবে। আর যেহেতু এটা আমাদের দেশীয় ভেড়ার মতো সব বিহেভিয়ার, সুতরাং এটা অ্যাডজাস্ট হওয়াটা খুব বেশি ডিফিকাল্ট না।
আর প্রবলেম এক জায়গায়, এটা হচ্ছে ইকোনমিক একটা বিষয়, যেখানে হাই প্রাইস, একটা দুম্বায় আপনার প্রায় পৌনে দুই লাখ টাকার মতো পড়ে।
জি জি
সেক্ষেত্রে একটু দেখা যাচ্ছে নেওয়ার পর কোনো প্রবলেম হলে দেখা যাবে বিরাট একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। তবে রিস্ক ছাড়া কোনো ব্যবসায় যে সফল না, সেটাও একটা বিষয়।
জি জি
তবে সম্ভাবনা অনেক বেশি। আমরা যেহেতু আমরা পাইলটিং শুরু করছি, দেখা যাক আমরা এটা সদস্য পর্যায়ে আমরা এই কাজগুলো করব।
এটা করবেন।
জি, এটা হচ্ছে আমাদের দুম্বাগুলোকে গোসল করানোর জন্য শাওয়ারিং ব্যবস্থা। এটা আমরা ছেড়ে দিলে এখানে পানি পড়বে,
জি জি জি
ঠিক আছে? ওই যে মোটর ছাড়তে হবে, এখানে ছেড়ে দিলে এখানে আমরা নিয়ে গোসল করাই দিই আর কি।
জি জি এটা কতদিন, দিনে কয়বার কিংবা সপ্তাহে কতদিন পর পর গোসল করেন?
আপাতত আমরা সপ্তাহে একদিন করে করাই, যেহেতু নতুন প্রোডাকশন এবং বেশি গোসল করালে হয়তো এখন শীতের সময়, চিন্তা করছি শীতে একবার মাসে দুইবার করাবো আর কি।
জি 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 মাসে দুইবার শীতকালে, আর গরমকালে প্রতি সপ্তাহে একবার, একদিন করে।
জি জি, সপ্তাহে একদিন করে। এটা অ্যাডজাস্ট হয়ে গেলে দেখা যাবে আমাদের ওদের শরীরের কন্ডিশনের উপর ভিত্তি করে প্রতিদিন আমরা গোসল করাইতে পারি, যদি সেটা তাদের ক্ষেত্রে স্ট্রেস না হয় আর কি।
জি জি জি। তো গোসল করানোর জন্য কি এই শাওয়ার এরকম লাগবে না? শাওয়ার
জি জি, এটা আপনার যেহেতু এদের ধরে রাখা খুব কঠিন, পানি ঢেলে দিয়ে আপনার তো করা কঠিন, এই জন্য শাওয়ার দিলে আপনাদেরকে ধরে রেখে গোসল করানো সহজ আর কি।
কঠিন, এই জন্য শাওয়ারের ব্যবস্থা করা হয়েছে। জি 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 ঠিক আছে।
মোহাম্মদ মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন। আচ্ছা মনোয়ার ভাই, এই এদের কি পরিচর্যা তো আপনি করেন, তো এটা কেমন, মানে পরিচর্যা করতে কি আপনার কোনো বেগ পেতে হয় নাকি এরা খুব শান্ত প্রাণী?
জি, আমি করি। জি না, দুম্বা খুব শান্ত প্রাণী, এটা পরিচর্যা করতে আমার খুব ভালো লাগে, এটা খুবই শান্ত।
জি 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 খুবই শান্ত না? আর তাছাড়া খাদ্য খাবার যে দেন, আপনার কি মানে নিজের কাছে কি খুব ভালো লাগে নাকি
জি, আমার কাছে খুব ভালো লাগে খাবার।
খাবার দিতে খুব ভালো লাগে না?
জি।
তা আপনি মোটামুটি দেখি আপনারা কিভাবে আপনারা পরিচর্যা করেন, কিভাবে খাদ্য খাবার দেন। কাঁচা ঘাস তো নিয়মিত ইয়ে করা হয় না তুহিন ভাই?
জি।
জি।